হাজীগঞ্জে সুভা স্মৃতি ফুটসাল মিনিবার ফুটবল টুর্নামেন্টের জমকালো উদ্বোধন অনুষ্ঠিত। হাজীগঞ্জ উপজেলার ৩ নং কালচু উত্তর ইউনিয়নে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে সুভা স্মৃতি ফুটসাল মিনিবার ফুটবল টুর্নামেন্টের বর্ণাঢ্য উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে খিলপাড়ায় একতা স্পোর্টিং ক্লাবের আয়োজনে এই টুর্নামেন্টের শুভ সূচনা হয়। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় রাজাপুর ইয়ংস্টার ও রাধাশা একাদশ। খেলার মাঠে দর্শকদের করতালিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একতা স্পোর্টিং ক্লাবের সভাপতি ডক্টর প্রকৌশলী মোহাম্মদ জিয়াউল ইসলাম মজুমদার, নির্বাহী প্রকৌশলী এলজিইডি। তিনি তার বক্তব্যে বলেন, যুব সমাজকে মাদক থেকে দূর রাখতে এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার কোনো বিকল্প নেই। আমরা বিশ্বাস করি, এমন আয়োজনের মাধ্যমে সুস্থ সমাজ গঠন সম্ভব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩ নং কালচু উত্তর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দিলদার হোসেন কেসলো মোল্লা ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জসিমউদ্দিন মজুমদার। টুর্নামেন্টটি সফলভাবে আয়োজনের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জামাল হোসেন, এফ.এইচ. পরাণ মজুমদার, খোরশেদ আলম মজুমদার, মহিউদ্দিন হোসেন, মামুন হোসেন সাগর সহ আরও অনেকে। উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত 16টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতামূলক এই টুর্নামেন্টে সেরা দলগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শেষে নির্ধারিত হবে চ্যাম্পিয়ন ও রানার্স আপ। আকর্ষণীয় ট্রফি ও পুরস্কারের জন্য প্রতিটি দলই নিজেদের সেরাটা ঢেলে দিচ্ছে। এমন আয়োজন এলাকার ক্রীড়ামোদীদের মাঝে নতুন উদ্দীপনা যোগাচ্ছে। সেই সাথে ফুটবল প্রেমীদের জন্য এটি এক বড় আকর্ষণ হয়ে উঠেছে।